স্যার আসতে পারি?
আরে কেন না, আপনার জন্য তো আমার সবসময় খোলা।
ওই স্যার কি বলেন এসব?
এই তোমরা সবাই মারামারি করতেছো কেন? এই ঝগড়া করো না, ঝগড়া করো না, সবাই একটু চুপ থাকো, চুপ থাকো। এই বেয়াদবি করতেছো কেন?
এই তুই চুপ কর, এতদিন আঙ্গুর বহুত মারছস, আরে এখন আমরা দেশ স্বাধীন করছি, আঙ্গুর পাহাড়ি অন্যরকম। ওই মার,
শেষমেশ তোমরা আমার জুতা মারলা, তোমরা আমার পড়ার এই প্রতিদান দিলা। আমি ভাবছিলাম তোমরা অনেক অনেক ভালো মানুষ হইবা, তোমরা অনেক বড় হইবা, কিন্তু তোমরা তা করলা না। তোমরা এখন তোমাদের জানের মায়া রাখো, তোমাদের জন্য ময়মনসিংহ একটা ছাড় আনতেছি। তোমাদের জানের অনেক কষ্ট হইব, থাকো, আমি চলে গেলাম।
কি বালের সারানবো দেয়া যাব না। ওই তোরা মারামারি কর।
ওই
এই বুড়া আবার কেডা?
এটা কি দেখ স্যার,
কি রে কেডা এটা এত ভালো ফাঁকনামি করতেছে? দেখতে তো দেয়া যায় পুরা একটা ঘটক।
I am বুড়া ফ্রম টিকটকার।
ও তাহলে স্যার এই বালফাকনার কথাই কইছিল।
কি কইলি তুই?
কি হইছে, সমস্যা কি ক? এরকম কত বুড়া টিকটকারে ঠিক করে দিলাম।
কার লগে বেদবি করস জানোস তোরা? বুড়া ফ্রম টিকটকার। আর কারো কোনো কথা আছে? ক্লাস এরকমই দেখতে চাই আমি। তগর ব্যক্তির বইকু তগর তো সারিস্তা করা লাগবো। আমার ব্যাপারে তো জানোস না, আমি যেই পোলাপান করে পড়াই, যাও একটু ভালো হইতো ওইটা পুরাই বাত হয়ে যায়। ঠিক আছে, আজকে থেকে আমি স্কুলে আয় পড়ছি, এখন স্কুল আমার নিয়মে চলবো। ওই তোর চুল এত বড় কে?
স্যার, আমি ভালো ছেলে, আমার চুল অনেক ছোট।
তোর চুল ছুটু কে? আমার ক্লাসে চুল ছুটু রাখস। ওই তোর চুল তেমন বড়ও না তেমন ছোটও না, সবকিছু ঠিকঠাক। তোর সবকিছু ঠিকঠাক কে?
তোরা মনে করিস না তোরা বাইসা গেছস, তোকে একটু পরে ধরতাছি।
মুন্নি বদনাম হুয়ে ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুয়ে ডার্লিং তেরে লিয়ে। ওই ব্যাগটা ধর। কি রে বেড়া, এ বুড়া স্কুলে ভর্তি হয়েছে নাকি? আচ্ছা নে একটা টান দে।
হালাবতের আছে খাইছে।
তুই স্যারের রে বিড়ি দেস, স্যারের সাথে বেদবি করস। I am বুড়া ফ্রম টিকটকার। খালি মায়ের হইব, কোনো কথা হইতো না।
কি অবস্থা স্যার, আসমো নাকি? এই কি করো সুন্দরী? আরে স্যার স্কুলে দাদা ভালো ভালো জিনিস উঠাইছুন।
তুই এদিকে আয়। তুই যে ভিতরে আইসস আমার কাছে অনুমতি নিছস?
না স্যার।
হালার পুত, স্যারের কাছে তো অনুমতি নেস না। হুম, চিনস আমারে? I am বুড়া ফ্রম টিকটকার। ওই তুই দাঁড়া।
জি স্যার বলেন।
তুই কি টিকটক করস?
না স্যার, এসব করি না আমি।
কি তুই টিকটক করস না? করস না কে? আমার ক্লাসে টিকটক করস না?
হ স্যার, করি করি।
আইডিতে ভিউ হই কত্তুডি?
স্যার ভিডিও তো করি, ভিউ উঠে না।
হ্যাঁ, ভিউ উড়ে না? ভিউ উড়ে না কে?
ওই ওই মিয়া, আপনি আঙ্গুর মারেন কে মিয়া? দুষ্ট ওই করছে।
তোরা থাক, তোর ভিডিও ভিউ উড়ে না কে? হুম হুম I am বুড়া ফ্রম টিকটকার। তো বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে শিখাবো টিকটকের উপকারিতা। টিকটক হলো একটা বিনোদন কেন্দ্র, যেমন আমি করি, খুব ভালো শিখাইতে পারি আমি। সবাই তো চুপ করে বসে রইছে, মারুনের তো কোনো সল পাইতেছি না। এ করে আমার মারতে হইব। তোমাদের মাঝে কারো কি কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
স্যার, টিকটক যে বিনোদনের কেন্দ্র, এটা আমরা সবাই জানি। অনেকে বলে টিকটকাররা নাকি, তার মানে কি স্যার আপনিও?
খালার পুতে এটা কিরম প্রশ্ন করলো? ওই তুই স্যারের প্রশ্ন করস? স্যারের প্রশ্ন করস? তোর সাহস তো কম না।
ওই মিয়া না আঙ্গুর মারুন কে?
তোরা থাকতে ওই প্রশ্ন করে কিবা? তখন সবটিরে দেখে মনে হইতেছে এক একটা নেশাখুর।
কি কোন স্যার, গাঞ্জা যে এমনি এমনি ডলে ডলে খায় এটা তো আমরা জানি না।
আর স্যার কোকেন যে বেবাক আমরা জানি না।
আর স্যার, ওরা যখন গাঞ্জার কোকেন গেছিল তখন তো আমি আসছিলামই না।
শালা নিশাখুরের দল, নিশাখুরের দল এক একটা।
হুম, তোরে দেখা মনে হয় তুই বেশি খুর। সুজা হালার পুত। তোরা তো এক একটা অমানুষের দল, তগর চাইতে মেয়েরা কত ভালো। দুই স্টিক বানাই, এক স্টিক তুই খাবি, এক স্টিক আমি খাইয়াম। ওই তুইও খাবি নাকি? হালার নিশাখুরের দল। ইস, আমি একটু মেয়েদের প্রতি দুর্বল, তাই মারতে পারতাছি না। ওই তোরা শুরু থেকেই দেখতেছি তুই চুপচাপ, কোনো কথা কস না।
স্যার আমি ভালো ছেলে, কথা কম কই।
কি তুই কথা কম কস? তুই কথা কম কস কে? আমার ক্লাসে কথা কম কস? তুই কি প্রতিবন্ধী না বোবা যে কথা কম কস?
স্যার আসতে পারি?
আরে কেন না, আপনার জন্য তো আমার সবসময় খোলা।
ওই স্যার কি বলেন এসব?
না মানে দরজা, আপনার জন্য আমার দরজা সবসময় খোলা।
ও একটু বুঝাইয়া বলবেন, আমি মনে করছিলাম অন্য কিছু।
তো ম্যাডাম একটু ভিতরে আসেন, আমরা একটু করি।
ওই স্যার কি বলেন এসব, করি মানে?
না মানে ম্যাডাম গল্প, আসেন একটু গল্প করি।
না স্যার গল্প করবো না, একটু চোখ আছে।
আরে কেন থাকবে না?
ওই স্যার আপনি ওইখানে হাত দেন কে?
আরে চক তো আমার পকেটে থাকে।
ও তাই।
ম্যাডাম আমারটা কিন্তু ছোট।
ওই স্যার কি বলেন এসব, বাচ্চারা আছে।
আরে ম্যাডাম কি ভাবতাছেন, আমি তো চকের কথা বলতাছি, আমার চক অনেক ছোট।
ও একটু বুঝাই বলবেন তো, আমি তো ভাবছিলাম অন্য কিছু। দেন চক দেন।
ম্যাডাম আবার আইসেন।
ম্যাডাম একটা কথা বলবো?
আরে কেন না বলো।
ম্যাডাম এই বয়সে তো আমরা একটু দুষ্টামি করবই, তাই বলে কি স্যার আমগরে ওই পড়ার বই দিয়ে মারবো?
আরে স্যার এই বয়সে তো পোলাপান দুষ্টুমি করবোই, তাই বলে কি আপনি পড়ার বই দিয়ে মারবেন? মারবেন যখন তাহলে জুতা খুলে মারেন।
ওই আরেকটা কথা, তোদের ভিতরে মায়াগো টয়লেটে নাম্বার লিখে রাখছে কেডা? শুনলাম তোরাই নাকি এইসব করস।
না স্যার আমরা সব করি না।
কিরে ফোন বাজে কার? স্কুলের ভিতরে তোরা ফোন লই আস, ফোন বাজে কার বস না কে? হুম হুম।
এই তুই আনছস, তুই আনছস।
উঠাইয়ে না।
আরে স্যার ফোন তো আপনার বাজে।
ও এটা তো আমারই ফোন।
স্যার টয়লেটে মনে নাম্বার আপনি লেখা রাখছেন, এখন যে ফোন গেছে এই নাম্বারটা আমারই, ইশিতা দিয়ে সেভ করে রাখেন, রাত্রে ফোন দিব।
বারবার ভুল করেন আপনি আর মারেন আম করে মিয়া।
ওই ছুটি দিয়ে দিছে, বালের স্কুল আর পড়তাম না। কি বুড়া এমন কি করবা, স্কুল তো ছুটি, কালকে তার স্কুল আইতাম না।
তুমি আমার বালের টিকটকার।
ওই দাঁত পড়ো বুড়া, কালকে তাম করে আর পাইতাম না।
হ্যালো হ্যালো ম্যাকচিক, তো বাচ্চারা বুড়া স্যার পেয়ে তোমরা অনেক খুশি, তাই তোমাদের আর একটা ঘন্টা বাড়িয়ে দেওয়া হলো।
খাইছে রে, এবার মনে হয় আমরা শেষ।
এখন তো করে কেডা বাঁচাবো? হুম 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 হুম।
ওকে কাট।
ওই কি এর কাট, মিউজিক বাজা।
रे वारे और क्या लेगा रे अली बेले तांगे वाले।